Hello guys, good morning. কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো এখান থেকে ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করছি। তো আজকে আমি যাব ওই বাড়ি, আজকে একটা প্রোগ্রাম আছে। তো সকাল সকাল উঠেছি। তো একজন দেখো,
অনেকটাই দেরি হয়ে গেছে বলে ও আমার হাতে হাতে অনেকটাই কাজ করে দিয়েছে, ঘরটার গুছিয়ে দিয়েছে। এদিকে আমি দুপুরবেলার জন্য গোলা রুটি বানিয়ে দিয়েছি ওর জন্য।
দেখো আমরা রেডি হয়ে গেছি, আমি আর মেয়ে। তো যাবো এখন ওই বাড়ি যাবো। তো মাঝখানে না তোমাদেরকে ব্লগ শেয়ার করতে পারিনি, বাইকের চাবি হারিয়ে ফেলেছে। তো বাইকের চাবি খুঁজে পায় না, তাই চেঁচামেচি তো লেগেই গেছে, বাদ দাও। হ্যাঁ, তো চলো এখন যার বাইকের এ একটা চাবি লুক মানে এমনি পেয়েছিল, সাইডে রাখা ছিল একটা চাবি এক্সট্রা, সেই চাবিটা নিয়ে এখন যাওয়া হচ্ছে। তো চলো এখান থেকে ব্লগটা আবার শুরু করছি, ওই বাড়ি যাবো। তো চলো বাই।
ছিলাম আজকে যাওয়াই হবে না, মেয়ে যা গাড়ির চাবি হারিয়ে দিয়েছিল, অ্যাট লাস্ট যাওয়া তো হচ্ছে।
सिर्फ तीन औरतों के आगे झुकता है, माँ के आगे, दुर्गा माँ के आगे और और राहुल।
খেয়েছো? ভালো? টেট্টি?
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো আমরা সবাই মিলে একটু হাতে হাতে কাজ করে দিচ্ছি, রান্নার লোকও চলে এসছে, রান্না বান্না শুরু হয়ে গেছে। যারা যাদের নিমন্ত্রণ করেছে সবাই আসতে শুরু হয়েছে। এদিকে মাসিরাও চলে এসছে, স্যারকেও তো দেখালাম তোমাদেরকে। রাজনার জল, বিরিয়ানি, চিকেন কষা, দেশি মুরগির চিকেন কষা, চাটনি, পাঁপড়, আর ছিল সাথে মিষ্টি। বেশি ক্লিপ নিতে পারিনি বন্ধুরা, আরও অনেকে এসেছিলো, সবাইকে ক্যামেরায় ক্যাপচার করা হয়নি।
হ্যালো ফ্রেন্ডস, আজকে ভীষণ টায়ার্ড হয়ে গেছি। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জন্য, বেশি ক্লিপ নিতে পারিনি। তো চলো, আজকে যেহেতু অনেক কাজবাজ ছিল, অনেক লোকজন এসেছিলো, তো বেশি করে ভিডিও ক্লিপটাও নিতে পারিনি আর হয়ে ওঠেনি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই, গুড নাইট।